আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্লিজ আপনারা ভিডিও দেখার শুরুতেই একটা লাইক করবেন, প্লিজ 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 একটা লাইক করবেন। আজকে মিনিমাম আমি 1000 লাইক দেখতে চাই, মিনিমাম 1000 লাইক দেখতে চাই। আপুরা ভাইয়ারা আপনারা একটু লাইক করে দেবেন, একটু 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 প্লিজ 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 please একটু লাইক করে দেবেন, আর কমেন্টস করে দেবেন। একটু সময় হলে একটু কমেন্টস করে দেবেন। ওই যে আমার ট্যাবলা, আমার হিরো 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 তো মেরা হিরো হে বাল্লাল জেসি কোই নেহি। ভুল হয়েছে গানটা। তো ঠিক আছে, ভিডিওটা এনজয় করতে থাকেন সবাই। ছোট্ট একটা ভিডিও আজকের। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। এত বাতাস, এত বাতাস, বাতাস আমার শীত করতেছে। এখন বাজে হয়েছে সকাল 11:30। আর বাতাসে মানে গতকালকে রাত থেকে বৃষ্টিটা হওয়ার পর থেকে বাংলাদেশটা ঠান্ডা হয়েছে। কি সুন্দর লাগতেছে সবকিছু, না? জায়দা ভাল লাগতেছে নি আবহাওয়া? রাইতে শীত লাগছে নি? আরাম করে ঘুমাইছ? জায়দা অনেক আরাম করে ঘুমাইছে, এর লেগে রাইতে দেরি করছে। আর জায়দারা জানি কেটা ফুল দিছে রাস্তাতে, বুঝছেন? জিগাইলে কয় না, খালি আসে। গতকালকে ফুল দিছে, গতকালকে না পরশু, পরশু দিন ফুল দিছে। আপনাদের কাছে গোপন সংবাদটা বলে দিলাম, জায়েদা নতুন প্রেমে পড়েছে। এ জায়েদা প্রেমে পড়েছে নাকি?
হুম, কি বলো? না, প্রেম করি না।
নাকি তোমার প্রেমে পড়েছে? হ্যাঁ, আচ্ছা একটা মুরগি কেটে লেও। হ্যাঁ, পেঁয়াজ কি আমি বাইরে থুয়ে দিছিলাম নাকি ফ্রিজে থুইছিলাম না
বাইরে।
বাইরে? তাহলে তো নষ্ট হয়ে গেছে। পেঁয়াজ তো গন্ধ হয়ে যাবে। ডাল দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব, আর চিকেন ভুনা করব, শেষ। ভাত বসাই দিও। আর একটু বেশি চাইলেও যেন তুমিও খাই যেতে পারো, তাহলে ভাত কম হয়ে যায়। আর একটু যেটুকু লনো চাই তাতে একটু লাইক দুই মুঠ, এই মুঠের দুই মুঠ বেশি দিও।
এই জায়েদা, তুমি তো সালাম দিছো না, সালাম দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন?
আপনাদেরকে কিন্তু জিজ্ঞেস করছে জায়েদা কেমন আছেন, আপনারা কিন্তু অবশ্যই উত্তর দিবেন আপুরা ভাইয়ারা। এটা আমার আদরের জায়েদা, আমার আদরের জায়েদা জিজ্ঞেস করছে কেমন আছেন, অবশ্যই উত্তর দিবেন সবাই। আপনারাও আমার অনেক ভালোবাসার, অনেক শ্রদ্ধার, অনেক সম্মানের আপুরা ভাইয়ারা। তো আজকে কি কি রান্না হবে তা তো বলেই দিলাম। আজকে সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা উপভোগ করতে যাচ্ছেন আজকে সুন্দর একটি ভিডিও। সাথেই থাকবেন, কোথাও যাবেন না। ইচ্ছে করতেছি পানি ভাত খাইতাম, বুঝছো? কি কি যে ইচ্ছা করে এটা খাইতে। আর একটা আলু, দুটা আলু একটা লাউ, এ দুটো দুটো পিস করে, এই যে
সিঙ্গারার মতো।
সিঙ্গারা তো একটু বড়, সিঙ্গারা তো বেশি ছোট। মানে এই আলুটারে তুমি 8টা পিস করবা। ভাত বসিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দেবো এখন আমি। গ্যাস তো আছে দেখা যায়, ডাল বসাই দিই।
ও তুমি আবার ছিল না।
মাংস মজা হয়েছে নাকি? মহিষ নুন গেছে বিত্তে, এ মহিষের তো পাওয়ার নাই, একটু জ্বালো না, ঠিক না?
হ্যাঁ।
4 চামচ মরিচ দিছি আজকে। তোমার মামায় ওইব রাখ হইতে কি রান্দা দিছো তুমি? আর ডাক্তার কইছে এরা মশলা ছাড়া ইয়া খাইতো, তরকারি খাইতো। ডালটা লইলেও।
ট্রেনিং লেভেল থাকে তো ওদের। তুমি হিউজ হায়ার সাইজ নাম্বারগুলো ইজিলি শিখতে পারবা।
সামিয়া
ও আন্টি ওকে অ্যাবাকাসে ভর্তি করেন
এবার কাছ না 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 না, এবার কাছে গেছিলাম,
হবে না? Yeah, অ্যাবাকাসের আর কম্পিটিশন
এবার কাছে আর্ট কম্পিটিশনে গেছি। গিয়ে পর ওই যে ওই ব্যাপারে আমাদের মিটিং করছে না, ওই যে ওই ম্যাথ, ওই যে হাতে কিভাবে করে।
হাতে ছাড়া তো কি হয়, একটা বোর্ড থাকে না ওদের। কিন্তু কি হয় যে ব্রেনটা অনেক শার্প হয়ে যায়, তাড়াতাড়ি ক্যালকুলেট করতে পারবে। এমন না সাফিরা?
এটা হচ্ছে সাফিরার টিচার, আগেও সাফিরাকে উনি পড়াইছে, সাফিরার বেস্ট। কালকে তুমি চলে গেছো, পরে বলতেছি কি আমি আমার সুমি আপুকে, সরি তানি আপুকে অনেক মিস করছি।
আমি অনেক মিস করছি সাফিরাকে।
কাহার আমি পরে আমি বলছি এখন ভালো লাগতেছে, বলছি হ্যাঁ এখন ভালো লাগতেছে। বাতাসে উড়ে নিতেছে গা সব।
অনেক সুন্দর ওয়েদার আছে।
হ্যাঁ আমার কিন্তু অনেক ভিউয়ার্স আছে বসুন্ধরার, জানো? অনেকেই, যেমন আমার অপোজিটে একজন থাকে, উনি কমেন্টস করছে যে ভাইয়া কাপড় নাড়তে আসে, আমি দেখি ভাইয়াকে প্রায়। তারপরে আরো ওই যে আরেক বুয়া কাজ করতো, উনি ওনা আরেকজন, ও নাকি গিয়ে এক বাসায় কাজ করে দেখে আমার ভিডিও দেখতেছে, পরে বলতেছে আরে এটা তো আমার আপানে।
আমার আপু, আমার রুমমেটও হচ্ছে, ও আগে দেখছিল আপনাদের ভিডিও, তো আমাকে বলছে এটা কি তোমার ওই স্টুডেন্টের আম্মু? বলছে হ্যাঁ। তখন তো আপনাদের অনেক ইয়া বেরিয়েছিল না,
Wow, we popular.
হ্যাঁ,
অনেক পপুলার। আমি এই যে মাঠে দেখছি আপনাদের অনেকবার, আমাকে বলছে।
ও
আমাকে দেখছে? তোমাকে, তুমি তো ইউনিক সাফিরা, তুমি হচ্ছে আলাদা।
তোমাকে দেখলে তো চিনবে। হ্যাঁ। তো সাফিরা হচ্ছে পড়তেছে, কালকে অনেক রাত পর্যন্ত বসে পড়াশোনা করলো।
আমি বেশি বেশি পড়াশোনা দিয়ে গেছি।
আপনাদের যদি কারো টিচার লাগে বসুন্ধরার ভিতর বলবেন, এই টিচারটা অনেক ভালো, অনেক টাইম দেয় এবং মন থেকে পড়ায়, কোনো চিটিংবাজি করে না। অনেক টিচার আছে কি ফোন নিয়ে বসে থাকে বাচ্চাদেরকে কাজ দিয়ে, কিন্তু এটাও করে না। ও হয়েছে একদম সাফিরা পাই টু পাই হিসাব করে দেখে, উল্টা ও আরো প্রেশার দেয় পড়ার জন্য, মানে এত ভালো টিচার তো অনেক দিছে, কিন্তু ও হয়েছে বেস্ট।
নিজের শোনা শুনতে কেমন ইয়ে লাগে না, আমার ভালো লাগে।
আমার হাজবেন্ড হচ্ছে প্র্যাকটিস করে আসছে, এখন যাবে একটা মিটিং এ, ওনার একটা মিটিং আছে, কথা শুনতেছে। এত বাতাস তার মধ্যে, let me off fan.
That's very good idea. I will write you the name of the man. It's not Thiago is international player, but Bruce Ora is Mr. Tim Short. He retired from the position.
They didn't tell me.
এখন হচ্ছে দুপুর, ভাত খাবো। দুপুর না, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। বাইরে গেছিলাম একটা কাজে, ইম্পর্টেন্ট কাজ। ভাত খাবো এখন। পেটে খিদে চোচো করতেছে। সাফিরা হয়েছে সসেজ বাচ্চা না কি কি খাইছে জানি না, নিজে নিজে রান্না করছিলাম, বাসায় ছিলাম না।
The last group that day.
Came out now, he didn't tell me. He didn't see what she had to his wife.
আজকে যে মরিচ আনছি, মরিচ গতকালকে নাকি পরশু যে মরিচ আনছি একটুও চাল না, কি বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো নাকি?
And Saturday, I had done something else. Why didn't you send me this?
চিকেন রান্না করছি, একটুও চাল হয়েছে না, বুয়া খাইলো, কাজ করে মেয়েটা। বোম্বাই মরিচ না খাইতে পারবো না, বোম্বাই মরিচ। মাঝে মধ্যে রান্না তো ভালো হয়, মাঝে মধ্যে রান্না একটু ভালো হয় না। আসলে আজান দিয়ে দিচ্ছে। ভাত কাঁচামরিচ খাইতেছে, এখন একটু ঝাল ঝাল লাগতেছে, ভালো লাগতেছে। আম্মু একটু খাই যাও।
আম্মু পেট ভরে গেছে।
কি খাইছো যে এত পেট ভরে গেছে?
একটা স্যান্ডউইচ খাইছি, পরে সসেজ আর চিজ খাইছি আর ডিম খাইছি।
স্যান্ডউইচ কি বাবা নিয়ে আসছে? What are you going to eat?
আম্মু, আমার 21 share হয়েছে।
Safira,
What?
come.
You said.
Put water.
আম্মু, আন্টির ইয়া রেখে গেছে।
লাইটার, ও লাইটার দিয়ে কি করে?
আমি কেমনে জানি?
এটা কি ও জায়েদার লাইটার? না ভাবছি তুমি তোমার টিচারের কথা বলছো।
আমার টিচার লাইটার ইউজ করে।
সেটাই তো, ও হয়তো, হ্যাঁ আমিও দেখছি জায়েদা যে লাইটার রেখে গেছে।
You know I'm not gonna let this job have you change that, right?
কি সাউন্ড করতেছে?
For FBI agent It's all about trust.
আমার দোষ না,
You've discovered Your husband, haven't you, Lizzie?
সব তোমাদের।
Everything okay? Lizzie, careful of your husband.
I fell in love with him. I married him.
For Liz and Tom, trust is a dangerous game.
Everything I have is just a lie.
I can only lead you to the truth. I can't make you believe it. I was in love with her because that is my job.
And this game, there is one big question.
I was his older than.
Tom Keen, dead or alive?
কাঁচামরিচ দিয়ে খাইতেছে, অনেক মজা লাগতেছে। আর অনেক খিদে ছিল পেটে।
Suspect's name is Special Agent Elizabeth Keen. Was my partner. As of today, she's a fugitive wanted in connection with the murder of 14 CIA agents.
আমাকে একটু পানি দিও, ঠান্ডা পানি নিয়ে বসে নেই খেতে। যে গ্লাস ওখানে আছে না?
How does it feel to
আহ, আমার পুরো প্যান্ট ভিজায় ফেলছে। কাঁচামরিচ কই পাইছো?
বোম্বাই মরিচের সাথে ছিল, আমি দেখি নাই বাবা।
আমার ইয়া ডিম কাঁচামরিচ ছাড়া খাইতে ইচ্ছে।
আবার খাই বিকেলে বাইজে সন্ধ্যায়।
You know, I have that person
Sound.
Russian agent.
Husband, what are you doing? হ্যাঁ,
Yes, Aish, why don't you tell me what feedback you got from your first pitch?
One concern that they had was to make sure that the blackness that the product does not prove to be hazardous to the female rider or the driver.
So what are the things that tells you that could make something hazardous?
Like an accident. And this as a significant, right?
তো খাই, খাইতে থাকি, কারণ খাইতে খাইতে তো অনেক। এ husband, you want it now?
Is the rowdy alive?
He's hanging on by a thread in ICU.
Dr. Hunter checked the daughter, took blood, her vitals look good. Couldn't let her lose both her parents.
Yeah, you didn't build consensus. You just did whatever you wanted, and those decisions have consequences.
তো খেলাম, খেয়ে দিয়ে একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠলাম, সন্ধ্যা হয়ে গেছে এখন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। এশার আজান দিতেছে। তো আমার সাহেবের আজকে ডিনার হয়েছে পরোটা, ডিম ভাজি আর এক গ্লাস জুস। আর আমি খাইতেছি যে কি অখাদ্য, আমি খাইতেছি কি মিষ্টি আর পরোটা। আমার মিষ্টি পরোটা এগুলো ভালো লাগে খেতে। জামার হাত দিয়ে মিষ্টি এনেছি, ও স্বামীর হাত দিয়ে।
Yeah, it was very cooperating and
স্বামীকে বলছি মিষ্টি নিয়ে আসো,
I thought we walk and
ও মিষ্টি নিয়ে আসো। ও যাওয়ার সময় বলছে না, আমি জানি তোমার বাবার কোনো কিছু বললে আনবেই আনবে, ও আনবে আনবে, মুখে বলবে না, কিন্তু কাজের বেলা অবশ্যই সে সেটা আনবে।
Yeah, okay, close friends and teammates like everybody. So, and if everybody's someone's got is of tips among those, so very good assist.
It's away tomorrow for the second one to be confirmed. Turns out that the run was
Yeah, I think every time I score, I score, I interfere everybody.
এই আমার বাসায় মেহমান আসছে। এই উবা, are you sleeping?
Hmm? Mm.
Why?
Meditate.
হ্যাঁ,
I meditate
sorry.
It's after 8.
আমার বাসার গেস্ট ঘুমাইতেছে, ওই যে আমার স্বামীজি। স্বামীজি, স্বামীজি,
9.
ও শোনে না, ও ইচ্ছা করে শোনে না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই অনেক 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 ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে চলতে পারি, আল্লাহ যেন আমাদের উপর রহমত বর্ষণ করে, সব সমস্যা যেন শেষ হয়ে যায় সবার, আমাদেরও যেন হয়ে যায়। ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।